এটা প্রচুর দুষ্টু হয়েছে। এইটা আবার আবার গানটা করি। টাকারা ডুম। ছটায় ছুটি উঠে বোম ফাটানো শুরু করছে। বাবাই বোম ফাটাও। চল ফাটাও। সকাল ছটায় ছুটি উঠে বোম ফাটানো শুরু করছে। বাবাই বোম ফাটাও। ফাটাও। সকাল সকাল উঠে বোমের প্যাকেট নিয়ে ওই যে পপ ফাটাচ্ছে।
Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল কালী পুজোর দিন, সেই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সোমবার বোম ফাটাতে শুরু করেছে। আর এখানে দেখুন, এত পুজোর মাঝখানেও এরা কর্মরত, এরা কাজ করে যাচ্ছে, সত্যি হ্যাটস অফ। সবসময় দেখুন পুজোতেও এদের ছুটি নেই, সারাক্ষণই দেখেছি এদের কাজ থাকেই। তাই জন্য আমি আপনাদের সঙ্গে আমাদের ঘরের সামনেই বলে শেয়ার করলাম। এই যে দেখুন কি কষ্ট, মানুষের দুটো কাজ করলেই এরা টাকা পাবে, এই জন্য কাজ করতে এসছে। আমার ভাবলেও কষ্ট লাগে, কিছু কিছু মানুষ পুজোর সময়ও ছুটি পায় না, তাই না?
ঘুমিয়ে যাচ্ছে, আমি তাকে গান গেয়ে শোনাচ্ছি, গানটা শুনলে হাসবে।
সত্যি।
দেখুন দাঁড়ান। টাকারা ডুম টাকারা ডুম ডুম ডুম, টাকারা ডুম টাকারা ডুম ডুম ডুম, টাকারা ডুম টাকারা ডুম ডুম ডুম, হাসছে। টাকারা ডুম টাকারা ডুম ডুম ডুম, টাকারা ডুম টাকারা ডুম ডুম। এটা প্রচুর দুষ্টু হয়েছে। এইটা আবার আবার গানটা করি। টাকারা ডুম টাকারা ডুম ডুম। গানটা করি। টাকারা ডুম টাকারা ডুম ডুম ডুম। ঘুমিয়ে গেছিল, আমি বলি একে ঘুমানো দেওয়া যাবে না, ভাত খায়নি, তাই জন্য এই গানটা করছি। আর হাসছে দেখো, ঘুমাতে ঘুমাতে হাসছিল। বলো গানটা করো, গান।
কাটারে ডুম কাটারে
কাটারে ডুম কাটারে ডুম, টাকারে ডুম টাকারে ডুম ডুম ডুম, টাকারে ডুম টাকারে ডুম ডুম ডুম। না শোনো, ও বাবাই বাবাই ও বাবাই, তোমার কালী পুজো বোম ফাটাতে ভালো লাগছে? সত্যি খুব খুব ভালো।
আমি বোম ফাটাবো।
কেন?
ডুম। আমি না সেই চকলেট বোম ফাটাবো।
আমি
আই বাবা, সাহস তোমার কোথায় ছিল? আমি না চকলেট বোম ফাটাতে পারি, তুমি পারো? তুমি লঙ্কা ফটকা ফাটাতে পারো? এসো, তুমি কি বড় মানুষ? টেগড়ে ডুম টেগড়ে ডুম ডুম ডুম। কি বদমাশ হয়েছে, এসব গানও বুঝে উঠেছি। কি টিকটিক করে, কি টিকটিক করে। আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি ফিরে
I love you সোনামা, I love you সোনামা। কি কি বলছো আমি শুনতে পাচ্ছি না, বলো।
I love you,
I
I
Labu.
Abu. I love you, ma.
I love you মা। আচ্ছা, I love you too. I love you.
I love you.
না না সরি, তোমার ভাষায় আই কি? I love you.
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 হ্যাঁ, I love you, I love.
I can color.
হ্যাঁ, কানে।
তাকালে দিন, তাকালে দিন।
তুমি স্নান টান করে কিরম বসে আছে এখানে। দেখো চুলটা কিরম এলোমেলো হয়ে গেছে স্নান করার পর আবার। আচ্ছা উলু দাও তো কোথায় দেখি, দাও উলু দাও।
তাকালে দিন, তাকালে দিন।
ডুম ডুম। মামামরা যে বোম ফাটাতে যাবে রেডি হয়ে গেছে, চলো বোম ফাটানো রেডি, চলো আসো। ছোটিও আছে, মামামও আছে, এই যে ছোটি দলে দলে যোগ। এটা আস্তে আস্তে ঘুরাও, আস্তে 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 ঘুরাও। হ্যাঁ নে, এই তো আমার ছোটি, আস্তে আস্তে ঘুরাও মা, আস্তে আস্তে। হ্যাপি দিওয়ালি। হাই দাঁড়া দাঁড়া, দিদির কাছে নিয়ে যেও নি। হ্যাপি দিওয়ালি। এইদিকে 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 ঘুরো, আমার দিকে ঘুরো, নাকে চাপা দিয়ে রাখো। হ্যাঁ, হ্যাপি দিওয়ালি। ও বাবা, এই মন্দির থেকে নিয়ে আসো তো একটা মোমবাতি, এখানে জ্বালাও।
চলে নিয়ে ওরে বাবারে আয় শেষ।
বাবারে, এই কিরকম হয়?
হ্যাঁ, কি কেস?
হলো তো।
রাখো, আরে রাখো, এই তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই
ওই তো থালা তুলে যাবে।
এইটা ভালো করছে, এইগুলাই এইগুলাই নিয়ে আসলে ভালো হতো।
সব মুখ সব লাল ধোয়া ধোয়া।
পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে, ধোঁয়া ধোঁয়া। আমি তোমার দুজনকে ধরে দেবো বাবা। এখন আসুনি, এখন আসুনি, গায়ে পড়ে যাবে বাবাই, গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, তোমাকে দেবো আমি।
ও তো হবে অন্ধকারে না, আর বাজি অন্ধকারে না পড়ালে দেখতে ভালো লাগবে না। ও ফস করে উঠে ওরে। এই তার গাটা দে দেনি যেন মানা।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। Hands up, hands up.
ও মা, মোর ছিটকিটা গায়ে পড়েছে। হ্যাঁ গো, বারুদ ছিটকি আছে। আগুন নেই বলে মাসি সরাইতে গেল আর ফেটে গেল হাত।
Aunty বড় ছুরিটা, বড় ছুরিটা জ্বালাও। কি সর আগে দিক দিয়ে।
জ্বলেনি কেন?
ওই তো চলে গেছে।
হ্যাঁ
ও
না, এইগুলা ফাটিল। আসো, আরে ধরাবো।
আগো এইটাই তো বধুর একটা, এই ছোটটা দিয়ে দাও।
এইটা দাঁড়া, এইগুলো ফাটিলে না, এগুলো ভালো নয়।
আর একটা চরকি
ভালো হয় এইগুলো বেশ, এইগুলাই
কালকে ভোরবেলা জ্বালাইতে হয় অরিত্র,
হ্যান্ডস আপ।
এখন আছে।
কালকে।
আচ্ছা, মঙ্গলবার বুধবার
হ্যাঁ, প্রতিবাদে ভোরবেলা ফাটাবে দেখবে পরের দিন।
ভাই ফোঁটা আগের দিন না, আগের দিন হয়েছে।
হ্যাঁ, আর একসঙ্গে ফাটিয়ে দেয়।
আবার আর একটা চরকি ফাটাও না।
আন্টি সরে যা, চরকি আছে। এটা মাথা বাংলা চরকি একটু হালকা। ওরে বাপরে,
এই খুর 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 খুর।
আরে আর কত ঘুরবি রে?
আর ভয় নেই একটু কোনো। মার গায়ে পড়বে গায়ে।
ওরে বাবা,
আথুরে আগে
ও নিয়ে নিচ্ছে।
আরে গায়ে ঠিক রাখবে। আরে গায়ে করে না। এই চোখে পড়ে যাবে, চোখে টোখে পড়ে গেলে ভয় লাগে।
এরম করো, হ্যাঁ এরকম করো।
মোমবাতি জ্বালিয়ে দেই, ও জ্বলেছে মোমবাতি।
মামাম ওরম করে না মা, এরম করো। তুমি একটু ঘুরে ঘুরো ঘুরো ঘুরো। আবার একটা।
শিখে
হুম। এইখানে ব্লগটি শেষ করছি। আপনারা ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভালো ভালো ব্লগ আসতে চলেছে, ওগুলো দেখবেন। নমস্কার, টাটা, বাই বাই।